তার সিলসিলাও হক। আমরা একটা দল একটা কোম্পানি চিনি, ব্র্যান্ডেড কোম্পানি। চায়না মালের আওয়াজ বেশি আর কোম্পানির মালের পাওয়ার বেশি। আমরা একটা কোম্পানি চিনি, ব্র্যান্ডেড কোম্পানি, সেটা আমার দাদা পীরের কোম্পানি। পায়ে ধরে বলে যাচ্ছি, আমার দাদা পীরের একশোর বেশি আওলাদ আছে, যার ভালো লাগে তার সাথে থাকেন। এখন তর্কের খাতিরে মেনে নিচ্ছি, সবার পছন্দ তো এক নয়, সবাই বিরিয়ানি খায়, কথা বলে না। তা তোর যদি বিরিয়ানি সহ্য না হয় শালা খিচড়ি খা। আরে হ্যাঁ না না, একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না। আব্বাস ভাই আপনাকে পছন্দ হচ্ছে না, অন্য অন্য হুজুর আছে না নেই, কথা বলে না। সানাউল্লাহ ভাই আছে না নেই, অন্য অন্য হুজুর আছে না নেই, যার ভালো লাগে তার সাথে থাকো, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকো। এ হ্যাঁ না না, আমি এখন কারোর দালালি করলাম? খোদার কসম, কেউ আমার একটা দাওয়াত দেয় না যে আমি তার দালালি করব। আমার রেজেকের মালিক আল্লাহ, নিজের দাওয়াত নিয়ে পারি না। হ্যাঁ, ওনাদের হয়ে কথা বলি, ভালোবাসি কেন? আমার দাদা পীরের রক্ত ওনাদের গায়ে আছে। এই আমার দাদা পীরের রক্তের পাওয়ার আছে না নাই? কথা বলে না। দুনিয়াবি ছোট্ট একটা মেশাল দিয়ে যাচ্ছি। এখন ফুরফুরার কোনো হুজুর যদি জলসায় দেড় ঘন্টা লেট হয়ে যায়, দেড় ঘন্টা লেট করে তখন কমিটির লোক বলবে, হুজুর কফি দেবো না পেলেন চা দেবো? হুজুর বলতে সময় হয়ে গেছে, লেট, হুজুর ও দেরি হয়, বিরিয়ানি দুটো খেয়ে নেয়, ডিম দিয়ে খেয়ে নেয়। আর আমরা যদি পাঁচ মিনিট লেট করি, আল্লাহর কি রে বাপ, কে বলবে টায়ারে চেয়ামা চেয়ামা, কে বলবে চোখ নীল করে আতলা ইটির বাড়ি গাড়ি ঝাড়। আরে ঠিক বলছি না ভুল বলছি? আমরা আধ ঘন্টা লেট করলে আমাদের বসে খাওয়াবে, শালা মৌলবি তাড়াতাড়ি স্টেজে যা। কিন্তু আমার দাদা পীরের রক্তর বরকত আছে না নাই? পায়ে ধরে বলে যাচ্ছি, আমাকে ভুল বুঝবেন না। সবার জন্য সব থাক, আমাদের জন্য দাদা পীর থাক। দাদা পীরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, তার যে আওলাদের ভাল লাগবেন তার সাথে চলবেন, যার ভাল লাগবে না দূরে থাকবেন, গালি করতে যাবেন না। কারণ বিশ্বাস করুন, আপনি মরে গেলে যে পীরজাদার গালি দিচ্ছেন ওই মানুষটা আপনার জন্য দোয়া করবে। কেন কোনো আলেম যখন দোয়া করে বিশেষ কারোর জন্য না, গোটা উম্মতে মোহাম্মাদির জন্য। তাহলে তুমি উম্মতের ভিতরে আছো না নেই? যদি বলো আমি উম্মতের বাইরে থাকাল দে, কথা বুঝতে পারছেন না? মৃত্যুর পরে যে আমার আলেমটা কাজে লাগবে, পিসা পীরজাদা কাজে লাগবে, গালি দিতে যাবেন না। সোনার বাবাজি না ভালো লাগে দূরে থাকবে। আর আমি কি অন্যায় কথা বললাম? চলে সেই নবী পাকের দরবারে একটু সালাম পড়ে নি। কাটা যার আদর করি তো গাছপালা কদমে ঝুঁকিত, পাথরে কলেমা পড়িত, হরিণী সালাম জানাতো ইয়া নবী সালাম। ও নবী আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনা আকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূল।